সিম্পল একটা ডিম ভুনায় রাজকীয় টেস্ট পেতে চাইলে আজকের রেসিপিটি আপনার জন্যই। পোলাও, সাদা ভাত যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যাবে। ডিম ভুনা করার বেস্ট একটা রেসিপি হবে এটা। রান্না করার জন্য কয়েকটি সেদ্ধ করা ডিম নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে ডিমগুলোকে এভাবে কাচিয়ে নিব। এভাবে কাচিয়ে নেওয়ার ফলে ডিমগুলো যখন তেলে ভাজবো তখন গায়ে ছিটে আসার ভয় থাকবে না, আর ডিমের ভিতরে সমস্ত মশলাই খুব ভালোভাবে প্রবেশ করবে। প্রথমেই ডিমগুলো ভেজে নিব। এর জন্য প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার ফলে ডিমগুলো প্যানের গায়ে লেগে যাওয়ার ভয় থাকবে না। এরপর খুবই অল্প পরিমাণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে সব কিছু একটু ভেজে নিব। চুলার আঁচ খুব বেশি বাড়িয়ে দিবেন না। খেয়াল রাখবেন এগুলো পুড়ে গিয়ে যেন ডিম ও মশলার কালার নষ্ট না হয়ে যায়। ডিমগুলো হালকা একটু বাদামি কালার হয়ে গেলেই উঠিয়ে নিতে হবে। রান্নার জন্য এখানে আরও কিছুটা তেল দিয়েছি। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। আস্ত গরম মশলা দিয়ে দিব। এখানে 2 টুকরা দারচিনি, 3টা এলাচ, অল্প একটু গোলমরিচ, 2টা লবঙ্গ ও একটা বড় কালো এলাচ নিয়েছি। মশলাগুলো হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো এরকম একটু বাদামি কালার হয়ে গেলে দিয়ে দিব 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিলাম আদা বাটা। মশলাগুলো একটু কষিয়ে নেওয়ার পর এখানে অল্প একটু পানি অ্যাড করলাম। 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া 1.5 চা চামচ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এরকম ভর্তি করে করে 6 থেকে 7 চা চামচের মতো। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। যেহেতু ডিম ভেজে নেওয়ার সময় আমরা এখানে লবণ দিয়েছি, তাই লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। এখানে আরও অল্প একটু পানি অ্যাড করলাম। সমস্ত মশলাই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন এখানে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্ট ততই ভালো হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে একটা বড় সাইজের পাকা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোর পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না। আমি এখানে 8টা ডিমের জন্য একটা বড় সাইজের পাকা টমেটো নিয়েছি। টমেটোটাকে একদম মিহি কুচি করে কেটে নিতে হবে। এখানে অল্প একটু পানি দিয়ে টমেটোটাকেও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখুন সমস্ত মশলাই খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। একটা কাপে হালকা কুসুম গরম পানি নিয়েছি 1/4 কাপ পরিমাণ। এখানে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে নর্মাল দুধটাকে একটু ঘন করে জাল করে নেবেন। অল্প একটু ঘন দুধ দিলেই হবে। এই ঘন দুধটাকে কষিয়ে নেওয়া মশলার মাঝে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তরল দুধ দিলে অবশ্যই দুধটাকে ঘন করে জাল করে অ্যাড করবেন। দুধ দেওয়ার পর মশলাটা কষিয়ে নিয়ে যখন দেখবেন এখান থেকে তেল বের হয়ে গেছে, সে পর্যায়ে দিয়ে দিব ভেজে নেওয়া ডিমগুলো। মশলার সাথে ডিমগুলোকে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। ডিম কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পানি।
এখন প্যানটা ঢেকে দিব। চুলার মিডিয়াম আঁচে এই ঝোল ঘন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়তে হবে, না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। সবশেষে এখানে 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ চিনি দিয়ে দিলাম। অবশ্যই সামান্য পরিমাণ একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন। এরপর 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া ও 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। এখানে ঘিটা অপশনাল, হাতের কাছে ঘি না থাকলে না দিলেও চলবে। প্যানটা ঢেকে চুলার কম আঁচে এটা বসিয়ে রাখবো প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো। এরপর ঢাকনা খুলে নিলাম। দেখুন ডিম ভুনাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে যে কতটা মজার আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। একবার ট্রাই করবেন আর রান্না করার পর আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।